কেমন আছেন? ভালো তো, ভালো তো থাকতেই হবে। তোমরা হলে আকাশের ফ্যামিলি মেম্বার্স। আর অনেক ধরে অনেক দিন ধরে ব্লগটা দিতে পারছিলাম না, অনেক বাড়ির কাজ হচ্ছিলো, সব কিছু হচ্ছিলো ওই জন্যে। আর আজকে ব্লগটা দিচ্ছি ছোটো করে একটু, মানে এই এই ভিডিওটাতে বলে দেবো কী জন্য ভিডিও ভিডিও করে করতে পারছি না। আর একদিকে বাড়িটা হচ্ছে, বাড়িটার সব কিছু করছি। আর এখন ছাদে, আমাদের ছাদে দাঁড়িয়ে আছে একটা পায়খানা, মানে দোপাট্টার উপরে দাঁড়িয়ে আছি। আর এখনও টিন চাপানো হয়নি ঘরটাতে, পুরো ঘরে টিন চাপানো হয়নি এখনও, গাঁথনি হচ্ছিলো, গাঁথনি এখন বন্ধ করে রেখেছি। এই যে দুটো ঘর হয়েছে, দুটো ঘর হয়েছে, আর একটা ঘর ওইটা পাশে। আমার গলা মলা সব বসে গেছে, তিন দিন ধরে মানে কাজে গেছিলাম তো, এক জায়গায় কাজে গেছিলাম, ওই জন্য গলা মলা বসে গেছে। আর এই যে এখানে কিচেন করছি, পরে রান্নাঘর বানাবো সেটা পরে করে। আর এটা পায়খানার উপর আছে, এদিকে আমাদের ছাড়া, এদিকে পুরো বাড়ি হচ্ছে। এটা আমার ঘর, এখানে আমি সেট আপ মেট আপ বানাবো সব কিছু, ওগুলোও দেখতে পাবা। এখন টানা ভিডিও, এখন টানা ভিডিও আসবে, সবসময় ভিডিও আসবে পাবা। এখন আগেকার মতন নাই, মেহনত করে করলাম বাড়িটা। এখন ওই বাড়িটাতে থাকছি আপাতত। আর এখানে কিছু বলতে চাই না। আর এখানে লাইক সাবস্ক্রাইব করে দেবা, আর নতুন নতুন কন্টেন্ট পেলে আইডিটাতে সাবস্ক্রাইব করে দেবা। আর ভাল লাগলে করবা, আমি জানি তোমরা করবা, তাও বলে দিলাম। আর এখানে ভিডিওটা এন্ড করছি, সবাই ভালো থাকবা, আর বাই বাই। আজকে সবাইকে হর হর মহাদেব, টাটা, বাই বাই।